এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
পুলিশের পরীক্ষায় প্রশ্নাতীত কাম বন্ধ করে আবির্ভাবে পরীক্ষার তারিখ ঘোষণার দাবিতে মহামিছিল ও অবস্থান কর্মসূচি গ্রহণ করা হলো চাকরি প্রার্থীদের তরফ দিয়ে, যার স্থান শিয়ালদা বিগবাজারের সামনে দিয়ে মিছিল করে ধর্মতলা পর্যন্ত যায়। সেখানে গিয়ে অবস্থান বিক্ষোভ দেখায়। আজকের এই মহা মিছিলের মূলত দাবি হয় ওবিসি মামলার কলকাতা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশ পরীক্ষার ব্যবস্থা করতে হবে, প্রশ্নপত্র ফাঁস রুখতে ও স্বচ্ছ নিয়োগ করতে সিবিটি এক্সামের ব্যবস্থা নিতে হবে, পুলিশ পরীক্ষায় সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় এক লাখের ওপরে পুলিশের শূন্য পদ আছে। সেই শূন্য পদে নিয়োগের জন্য কিছু নোটিফিকেশান এক বছর আগে হয়েছে, সেগুলোর পরীক্ষা হচ্ছে না। দ্রুত স্বচ্ছ পরীক্ষা চাই। সরকারের বক্তব্য ওবিসি রিজার্ভেশন অনু জটিলতার কারণে এইটা সমস্যা হচ্ছে। আমাদের স্টেট বক্তব্য যে ওবিসি রিজার্ভেশনে জাস্টিস মান্তারের যে রায়, তাতে অনগোয়িং প্রসেসে কোনো সমস্যা হওয়ার কথা না। নোটিফিকেশান ফর্ম ফিল আপ হয়ে গেলে সেটা অনগোয়িং প্রসেস, ফলে সেখানে সমস্যা হওয়ার কথা না, কিন্তু সরকার ইচ্ছাকৃত আটকে রাখছে। দু তিন নম্বর বিষয়ে যে ওবিসির হেয়ারিং করে সমস্যাটা মেটাতে হবে। ওবিসির যেদিন যেদিন এই মামলার হেয়ারিং থাকছে, অ্যাডভোকেট জেনারেল অনুপস্থিত থাকছে, যে it is the clear vision. রাজ্য সরকারের অ্যাটিটিউডটা খুব খারাপ, চাকরি দিতে চায় না। এবং আর একটা বড় বিষয় যেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কাজ চালাবো, সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে অন্যায় কাজ করবে, তোলা তুলবে, প্রশাসনিক কাজগুলো সিভিক ভলেন্টিয়ার দিয়ে হবে না। আবার নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারের রিজার্ভেশনটা বাড়িয়ে দিয়েছে, যেটা অন্যায়। তার বিরুদ্ধে আমাদের আজকের মিছিল। যা রিজার্ভেশন ছিল তাই থাকবে এবং ফ্রেশ ক্যান্ডিডেট নাও। লাস্ট কথা হচ্ছে যে দুর্নীতি বিভিন্ন এপিসোড পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, বিভিন্ন রকমের দুর্নীতি, নতুন করে ট্যাব কেলেঙ্কারি সবটা এসছে। কিন্তু আমরা যেটা বলছি যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে দুর্নীতি, প্রশ্ন ফাঁস এগুলোকে বন্ধ করে যারা প্রশাসনিকভাবে সরকার চালাবে তারা যদি দুর্নীতিগ্রস্ত করে অফিসার হয়, থানার অফিসাররা যদি দুর্নীতিগ্রস্ত হয়, সমাজে দুর্নীতিটা আটকাবে কোথা থেকে? ফলে এই জায়গাটা খুব স্বচ্ছ হওয়া দরকার ছিল, সেটা হচ্ছে না। আজকের মিছিলটা সাময়িক, যদি রাজ্য সরকার না মানে জানুয়ারি মাসে ফার্স্ট উইকে কলকাতা অন্যরকম চেহারা দেখবে, এটুকু আমাদের বক্তব্য। অনশন এই ধরনের আজকে আমরা কিছু ঘোষণা করছি না, কিন্তু জেলায় জেলায় মুভমেন্ট শুরু হবে। আর জানুয়ারি মাসে কলকাতায় অন্য আন্দোলন দেখবে। আজকে আমরা মিছিল করব, যেটা ধর্মতলা পর্যন্ত মিছিল করে সরকারের কাছে বার্তা দেওয়ার চেষ্টা হবে, রাস্তায় নামছে। যদি এটা না হয় ডিসেম্বরে জেলায় জেলায় এবং জানুয়ারি মাসে কলকাতায় অন্য লেভেলের প্রোগ্রাম হবে। রাজ্য সরকার যদি এটাকে ইজি মনে করে, ওবিসির মামলাটাকে যদি ইজি মনে করে নিয়ে নেয়, আর যদি মনে করে ওবিসির মামলাটা সেফ, ওবিসি এ মানে সংখ্যালঘুদের ক্ষেত্রে, খুব ভুল করবে। আজকে ওবিসির জন্য সমস্ত ক্ষেত্রে রিক্রুটমেন্ট বন্ধ আছে, রাজ্য সরকারের যায় আসছে না, হতে পারে না। আর এই ভুল এই সরকারই করেছে, এই ভুল এই সরকারের। ফলে এইটাকে অবশ্যই তাদের রেকটিফিকেশন দরকার। নেতারা মন্ত্রীরা বাড়ি বসে ঘুমোবে আর বেকার ছেলেমেয়েরা পড়াশুনো করে তারা রাস্তা রাস্তায় ঘুরবে, এটা চলতে পারে না।